কম বাজেটের মধ্যে আপনাদের জন্য চমৎকার একটা 111 গাড়ি থাকছে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলা যাক, গাড়িটা দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আশা করি দর্শকরা ভালো আছে, কমেন্টে জানাবে।
জি,
আজকে দর্শকের জন্য যে 111 গাড়িটা সেটা কিরকম কন্ডিশন আছে?
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে ভাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে।
জি, সামনের দিকে দেখেন দর্শক, লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, আর গ্রিলটাও কিন্তু খুবই চমৎকার।
জি জি, অরিজিনাল আছে। 15 সিরিয়াল, 97 মডেল, 2003-এ রেজিস্ট্রেশন। তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা তো বলা হয় না ভাই।
ভাই বলে দিই তাহলে ইনশাল্লাহ।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টো পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টারের পাশে আমার শোরুম MRT vehicle mart.
আর এটা কিন্তু আপনার মেইন রোডের সাথেই, আপনার এই সামনে হচ্ছে মেইন রোড, আর মেইন রোডের সাথে একটা গলি রোড ঢুকছে, এই গলি রোডের একদম বরাবরই অবস্থিত হচ্ছে MRT vehicle mart.
জি
চাইলে গুগল ম্যাপে লোকেশন দেখেও আসতে পারেন ইনশাল্লাহ।
জি, একেবারে ফ্রেশ কন্ডিশনে ভাই, একটা 111 এত ফ্রেশ পাওয়া মানে খুব ভাগ্যের ব্যাপার। একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটা, আবার এলপিজি করা আছে ভাই।
দর্শক, এলপিজি করা, তেলে চালিত, দুইটাই কিন্তু রানিং আছে, অর্থাৎ তেলেও যেমন রানিং পাবেন, এলপিজিতেও রানিং পাবেন
জি জি, এলপিজিতে রানিং পাবে ভাই। আমি যদি একটু ইঞ্জিন রুমটা দেখাই।
অবশ্যই ইনশাল্লাহ।
জি
ইঞ্জিন রুমটা আমরা দেখবো, ততক্ষণ আমি একটু পিছনের সাইডটা দেখাই দিই।
জি
দর্শক দেখেন, অলরেডি কিন্তু সিট কভার করা আছে। আর অনেক সময় এমন হয় কি যে একটা ব্যবহৃত গাড়ি নিলে সিট কভারটা ছেঁড়া ফাটা থাকতেই পারে, বাট এই গাড়িতে কিন্তু করা থাকে।
জি, ছেঁড়া পাটা থাকে ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে। জি
আর একটা বিষয়, এমআরটি ভেহিকেল মার্ট ন্যাচারালি যেটা করে, একটা গাড়ি নিয়ে আসলে আপনার টুকটাক যে কাজকাম থাকে এগুলো কিন্তু করাই রাখে।
যে কাজকালগুলো থাকে আমরা করে রাখি ভাই।
এই যে দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন।
এই যে জি
আসলে এই গাড়িটা যখন ইউজারের কাছ থেকে আনা হয়েছে এত ক্লিন কিন্তু ইঞ্জিন রুমটা ছিল না, নিয়ে আসার পরে ক্লিন করা হয়েছে। আপাতত আপনারা ওয়াশ পলিশ করা অবস্থায় পাচ্ছেন, তারপরে আবার ডেলিভারির সময় ওয়াশ পলিশ করে নিতে পারবেন।
জি,
আচ্ছা ভাই, কেউ যদি কার এক্সপার্ট দিয়ে গাড়ি দেখাতে চায় সুযোগ আছে কিনা?
100% দেখাতে পারবো। তার স্পট নিয়ে আসলে আমার জন্য আরো সুবিধা ভাই,
সুবিধা, মানে গাড়িটা সম্বন্ধে সে অল্পতে বুঝে যাবে যে আসলেই ভালো আছে কিনা, তাই না?
আসলে ভালো আছে কিনা।
আর এটা সত্যি কথা বলতে কালারে কোনো কাজ নাই, রঙের টাচ আপ যেটা ছিল সামনে পিছনে টাচ আপ এটা কিন্তু করানো আছে, যার কারণে আপনাকে আর আলাদা করে রঙের জন্য কোনো খরচ করতে হবে না ইনশাআল্লাহ।
জি, কোনো খরচ করতে হবে না।
সো পেপারস আপডেট, নাম পরিবর্তন করা যাবে,
পেপারস আপডেট ভাই, পেপারস পাবে এক বছর, এক বছর
মানে এখন 25, আগামী বছর 26-এ যেয়ে টেনশন করবে পেপার নিয়ে, আপাতত টেনশন নিয়ে কিনেছে।
একেবারে 26-26, কোনো টেনশন নেই ভাই।
সো বেসিক যে বিষয়টা আমি যেটা বলতে চাই গাড়ি সম্বন্ধে, আপনারা কিন্তু ফুল পেপারস আপডেট পাচ্ছেন, স্মার্ট কার্ড মালিকের গাড়ি, আর গাড়িতে রঙের টাচ আপ নাই আলহামদুলিল্লাহ, ভিতরে ওভারঅল সব ডেকোরেশন করা।
জি
আসেন দেখেন, পছন্দ হলে কিনে নেবেন। কত দাম থাকবে এটা?
ইনশাল্লাহ। এটার দাম থাকবে হলো 6,60,000 টাকা।
এরপরে কি কথা বলা যাবে ইনশাল্লাহ।
এরপরও ইনশাল্লাহ কথা বলা যাবে।
তো দর্শক শুনে নিলেন, ভাই কিন্তু আপনাদের জন্য একটা সুযোগ রেখেছে, আসবেন, দেখবেন, পছন্দ করবেন, দামাদামি করবেন, কিনে নেবেন।
জি, MRT vehicle মার্টে।
আর কোথায় আসতে হবে? আসতে হবে কোথায়? ঠিকানাটা কোথায় আরেকবার?
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশেই আমার শোরুম MRT vehicle mart.
আর এছাড়াও গুগল ম্যাপে লোকেশন আছে, আর ফোন নম্বর তো দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি,
সো এই গাড়িটার দাম কত রাখা যাবে?
এটার দাম রাখা যাবে 6,60,000 টাকা।
এরপর কি ডিসকাস ইনশাল্লাহ থাকবে।
ডিসকাস কিছু করা যাবে।
সো দর্শক শুনে নিলেন, আশা করা যায় আসেন, এসে দেখবেন, দেখার পরে যদি পছন্দ হয় কিনে নেবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। তবে একটা কথা বলতে চাই, এটা জাস্ট শুরু, গাড়ি কিন্তু আরও অনেকগুলো আছে। সো আমাদের চ্যানেল পেজে নজর রাখেন, ইনশাল্লাহ একে একে সবগুলো ভিডিও পেয়ে যাবেন।
জি,
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।